ম্যাম মনে রাখবে না। বিদ্যালয় থেকে বেরিয়ে গেলে কোনো স্যার ম্যাম মনে রাখবে না। ছোট থেকে বড় হয়ে ছেড়ে চলে যেতে হবে, কোনো স্যার ম্যাম মনে রাখবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। বিদ্যালয়ের কোণে কোণে ঘুরে ঘুরে আড্ডা আর তো কোনোদিন করব না। ক্লাস বাদ দিয়ে বিদ্যালয়ের মাঠে আর তো কোনোদিন ঘুরবো না। ঠিক সময় চলে এলো লুট করে নিয়ে যেতে, সময় তো ধরে রাখা গেল না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ফার্স্ট পিরিয়ডে আশিক স্যার এসে আর অঙ্কে সূত্র ধরবে না। ভুল ভাল সূত্র বলে আশিক স্যারের মাথাটা আর তো কোনোদিন খাবো না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখতে পারলাম না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। সেকেন্ড পিরিয়ডে অচিন্ত স্যার এসে ইতিহাস পড়া ধরবে না। পড়া না পারলে এক ধমক দিয়ে ফাঁকিবাজ কথাটা বলবে না। ঠিক সময় চলে এলো লুট করে নিয়ে যেতে, সময় তো ধরে রাখা গেল না। ঠিক সময় চলে এলো লুট করে নিয়ে যেতে, সময় তো ধরে রাখতে পারলাম না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। থার্ড পিরিয়ডে রাখি ম্যাম এসে বাংলা পড়তে কোনোদিন বলবে না। সেই পড়া না করে পানি খাওয়ার নাম করে ক্লাস থেকে চলে যাওয়া হবে না। ক্লাসে ফিরে এসে লাকি ম্যামের মিষ্টি হাসি আর তো কোনোদিন দেখতে পাবো না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। ফোর্থ পিরিয়ডে টুটুল স্যার এসে আর কোনো ডায়লগ দিবে না। স্যারের সাথে সাথে আমিও কপি আর তো কোনোদিন করব না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখতে পারলাম না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। চারটে ক্লাস করার পর টিফিন টাইমে আর তো ছুটাছুটি করব না। মারামারি হুড়োহুড়ি ফেলাফেলি ঠেলাঠেলি আর তো কোনোদিন করব না। টিফিন টাইমে মইদুল স্যার এসে আর তো বকা দিবে না। টিফিন টাইমে মইদুল স্যার এসে আর তো বকা দিবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। ফিফথ পিরিয়ডে NIJHUM স্যার এসে ভৌত বিজ্ঞান পরীক্ষা নিবে না। ক্লাস থেকে স্যার গেলে বই দেখে লেখালেখি আর তো কোনোদিন করব না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখতে পারলাম না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। সিক্স পিরিয়ডে মির্জাহান স্যার এসে ভূগোল পড়া আর তো ধরবে না। পড়া না পড়লে তিরিশ মিনিট আর তো কোনোদিন দাঁড়াবো না। ঠিক সময় চলে এলো লুট করে নিয়ে যেতে, সময় তো ধরে রাখা গেল না। ঠিক সময় চলে এলো লুট করে নিয়ে যেতে, সময় তো ধরে রাখতে পারলাম না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। পড়াশোনা শেষ করে বাড়ি যাওয়ার পথে নিয়াজুল স্যার আর ডাকবে না। সব রকম কথা বলে আর সুশিক্ষা কোনোদিন দিয়ে বাড়ি যেতে বলবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে গেল, সময় তো ধরে রাখা গেল না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। নমস্কার।
ধন্যবাদ।